শিক্ষক দিবসের প্রাক্কালে ভ্রাম্যমাণ বিদ্যালয়ের সূচনা বালুরঘাটে। ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ঠিক তার দুদিন আগে বালুরঘাটের পাশেই কাশিম্বী ও খোলাপাড়া গ্রামের সূচনা হলো ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুলের। অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের ভূগোলের শিক্ষক তুহিন শুভ্র মণ্ডলের মস্তিষ্ক প্রসূত এই বিদ্যালয়। মূল উদ্দেশ্য বিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি ও নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি। পড়াশোনা, খেলাধুলা, আবৃত্তি, গান, নাটকের মাধ্যমে এই আগ্রহ বাড়ানোর চেষ্টায় আজ কাশিম্বী ও খোলাপাড়া গ্রামে ভ্রাম্যমাণ বিদ্যালয়ের ক্লাস হলো। পাখির ডাকে সকাল হলো গানের অঙ্গে শঙ্খ ঘোষের একলা কবিতার আবৃত্তির সঙ্গে গলা মেলালো নবম শ্রেণীর প্রিয়া দেবনাথ, সুজিত দেবনাথ, দশম শ্রেণীর নয়ন বর্মনরা। শেষে সবাই মিলে শপথ নিল বিদ্যালয়ে প্রতিদিন বিদ্যালয়ে আসার। তুহিনবাবু এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
এটা ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুল। বিদ্যালয়ের সময়ের বাইরে বা ছুটির দিনে ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যালয়ের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি করতে এই বিশেষ বিদ্যালয়ের ভাবনা। আজকে অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা যে সমস্ত গ্রাম থেকে আসে তাদেরই উল্লেখযোগ্য দুটো গ্রাম হলো কাশিম্বি এবং খোলাপাড়া। এই গ্রামেই আজকে ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুল হলো। এখানে পড়াশোনার বিষয় তো আছেই, তার সঙ্গে গান, আবৃত্তি, নাটকের মাধ্যম ব্যবহার করে খেলাধুলা, তাদের বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগটা আরও নিবিড় করার চেষ্টা। অনেক সময় কি হয়, নানান কারণে, অসুস্থতার কারণে, আত্মীয়র বাড়ি যাওয়ার কারণে, আর্থিক অসুবিধের কারণে, মোবাইল আসক্তির কারণে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে অনুপস্থিত থাকে। এই দীর্ঘদিন অনুপস্থিত থাকতে থাকতে এটা বিদ্যালয়ের ছুটির জায়গায় পৌঁছে যায়। সেইটাকে আটকাতেই ছুটির দিনে বিদ্যালয়ের নির্দিষ্ট সময়কে বাদ দিয়ে এই ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুলের ভাবনা।
এতে কতটা উপকৃত ছাত্রছাত্রীরা?
আমি জানি না কতটা উপকৃত হবে ওরা, কিন্তু একটা চেষ্টা শুরু করেছি। কেননা দীর্ঘদিন ক্ষেত্র সমীক্ষা করে যে যে কারণগুলো পেয়েছি ওদের অনুপস্থিত থাকার, সবগুলো হয়তো পারবো না, কিন্তু যদি কিছুটা পারা যায়, সেই কারণেই এই ছুটির দিনে বিদ্যালয়ের সময়কে বিরক্ত বা বিঘ্ন না করেই এই উদ্যোগ। আমি আশা রাখি যে নিশ্চয়ই স্কুলের প্রতি ওদের আগ্রহ বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং বিদ্যালয়ের প্রতি ওদের আরও একটা আকর্ষণ তৈরি হবে।
Thank you. আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, শিক্ষক, অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন।
Thank you.
এসো প্রকৃতির কথা শুনি। কেমন লাগলো গানটা? আপনারা শুনেছেন এই গানটা আগে? শোনেন, এটা আমারই লেখা একটা গান, আমারই সুর করা। তো এটা ওদের দিয়ে আমি গাওয়াই মাঝে মাঝে। আমার মেয়েও গান গায়, এই গানটা গায়। তো আচ্ছা, গান গাইতে তোমাদের ভালো লাগলো? স্কুলে আর